Welcome to jewellery Premi's channel. আশা করি সবাই খুব ভালো আছো। আজ তোমাদের জন্য একদম কান ঝুমকোর লেটেস্ট কালেকশনস নিয়ে হাজির হয়েছি। ফার্স্ট কালেকশনসটা দেখতেই পাচ্ছ কতটা গর্জাস আছে, 21.05 গ্রাম অ্যাপ্রক্স ওজন আছে, অ্যাপ্রক্স 2,10,000 টাকার মতো প্রাইস আছে। সেকেন্ড কালেকশনসটা জাস্ট ফাটাফাটি কালেকশনস, 14.79 গ্রাম, 14.79 গ্রাম অ্যাপ্রক্স 1,48,000-এর মতো প্রাইস আছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, কানে জাস্ট ফাটাফাটি লাগবে। থার্ড কালেকশনসটা দেখতে পাচ্ছ 18.75 গ্রাম, 18.75 গ্রাম অ্যাপ্রক্স 1,88,000 টাকার মতো কালেকশনস আছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও, বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও ভিডিওটি। ফোর্থ কালেকশনস 15.62 গ্রাম, 15.62 গ্রাম, ভাবতে পারছো এত হালকার মধ্যে কালেকশনসটা 1,56,000 টাকার মতো প্রাইস আছে, 1,56,000-এর মতো প্রাইস আছে। খুবই সুন্দর কিন্তু কানে মানাবে। এরপর যে কালেকশনসটা দেখাবো দেখতেই পাচ্ছ কতটা গর্জাস কালেকশনস আছে, 25.6 গ্রাম, 25.6 গ্রাম অ্যাপ্রক্স ওজন আছে, অ্যাপ্রক্স 2,55,000 টাকার মতো প্রাইস, 2,55,000-এর মতো প্রাইস আছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা। এরপর আরও একটা হালকা কালেকশনস আছে, most demanding collections, 14.63 gram, 14.63 gram approx 1,46,500 টাকার মতো প্রাইস আছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, কানে কিন্তু দুর্দান্ত মানাবে, জাস্ট ফাটাফাটি কালেকশনসগুলো। এরপর আরও একটা কালেকশনস দেখতে পাচ্ছ 21.43 গ্রাম, 21.43 গ্রাম অ্যাপ্রক্স ওজন আছে, আর এটা প্রাইস আছে 2,14,000 টাকা, 2,14,000-এর মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর কানে কিন্তু মানাবে, বেশ ভালো কিন্তু কালেকশনসটা। এরপরে আরও একটা সুন্দর কালেকশন 16.08 গ্রাম, 16.08 গ্রাম এটার ওজন রয়েছে, অ্যাপ্রক্স 1,60,000 টাকা, 1,60,000-এর মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা। এরপর যে কালেকশনসটা জাস্ট ফাটাফাটি দুর্দান্ত কালেকশনস, 22.7 গ্রাম, 22.7 গ্রাম এটার ওজন রয়েছে, 2,27,000 টাকার মতো প্রাইস আছে, 2,27,000 টাকার মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর কিন্তু কাজ রয়েছে দেখো। এরপর জাস্ট ফাটাফাটি আরও একটা কালেকশনস, ময়ূরের কালেকশনস, অনেকে তোমরা এটা খোঁজ করো, 20.83 গ্রাম, 20.83 গ্রাম এটার ওজন রয়েছে, অ্যাপ্রক্স 2,08,000 টাকার মতো প্রাইস রয়েছে। কেমন লাগছে কালেকশনস অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও। এরপর আরও একটা দুর্দান্ত কালেকশনস, জাস্ট ফাটাফাটি কালেকশনস, ওজনটা ভাবতে পারছো 15.47 গ্রাম, 15.47 গ্রাম এটার ওজন আছে, অ্যাপ্রক্স 1,55,000 টাকার মতো প্রাইস রয়েছে। তিনটি ফুলের কালেকশন জাস্ট ফাটাফাটি লাগবে তোমাদের কানে। এরপর আরও একটা সুন্দর কালেকশনস 15.26 গ্রাম, 15.26 গ্রাম এটার ওজন রয়েছে, 1,52,000 টাকা, 1,52,000-এর মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর কানে কিন্তু মানাবে, দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু ঝুমকোরও কালেকশনস রয়েছে।
এরপর জাস্ট ফাটাফাটি আরও একটা বাটারফ্লাই মোটিভের কালেকশনস, 10.38 গ্রাম, 10.38 গ্রাম এটার ওজন রয়েছে, অ্যাপ্রক্স 1,04,000 টাকা, 1,04,000-এর মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, কানে কিন্তু দুর্দান্ত মানাবে। আমার ঝুলি লাস্ট কালেকশনস আরও একটা ইউনিক কালেকশনস, 12.47 গ্রাম এটার ওজন রয়েছে, অ্যাপ্রক্স 1,25,000 টাকার মতো প্রাইস রয়েছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও, আর বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও, তোমাদের একান্তই সাপোর্ট খুব দরকার রয়েছে। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।